আহ, দাদা, আপনার নাম এবং কী দায়িত্বে আছেন?
আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস।
আহ, বলছি যে এই যে আইপিএল ফ্যান পার্ক এবার প্রথম রায়গঞ্জে হতে চলেছে, তো তার প্রস্তুতি মানে কি পর্যায়ে রয়েছে এখন?
এখন প্রস্তুতি অলমোস্ট কমপ্লিটের দিকে। শনি রবি ছাব্বিশ সাতাশ এপ্রিল এখানে আইপিএল ফ্যান পার্কে খেলা দেখানো হবে। শনিবার দিন আশা করি যারা এখানে কাজ করছে সকলেই স্কিলড এবং ট্রেন্ড, সুতরাং তারা একদম টাইম শিডিউল অনুযায়ী কাজ করছে। এবং বিসিসিআই আপনারা জানেন যে খুবই বড় বোর্ড, মানে ইন্টারন্যাশনালি দারুণ তারা ক্যাপেবল, সুতরাং তারা সঠিক সময় আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে যে আইপিএল ফ্যান পার্ক হতে যাচ্ছে সেটাকে খুব সঠিক সময় তারা তৈরি করে ফেলবে।
মাত্র প- ভারতবর্ষের মধ্যে পঞ্চাশটা শহরের মধ্যে রায়গঞ্জ একটা শহর যেখানে আইপিএল ফ্যান পার্ক হচ্ছে, মানে এটা রায়গঞ্জের ক্রীড়াপ্রেমীদের পক্ষে বা যুব সমাজের পক্ষে কতটা মানে এনকারেজিং হবে বলে আপনি মনে করছেন?
দেখুন, বা আইপিএল আপনারা জানেন যে ইন্টারন্যাশনালিও দেখতে গেলে আইপিএলটা একটা খুবই ইম্পর্টেন্ট এবং সাকসেসফুল স্পোর্টিং ইভেন্ট, যেখানে এত দর্শক এই খেলাটাকে উপভোগ করে। তারই একটা পার্ট হলো আইপিএল ফ্যান পার্ক। তো এই আইপিএল ফ্যান পার্কও খুবই মানে কালারফুল এন্টারটেনমেন্ট একটা শো, যেটা রায়গঞ্জে হতে যাচ্ছে। এবং আশা করি যে এখানে রায়গঞ্জের যুব সমাজ যেটা বলছেন এবং যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত তারা সকলেই একটা দারুণ উপভোগ করবে। আমি মনে করি শুধু যুব সমাজ এবং ক্রীড়ার লোকজনই না, এখানে বিভিন্ন ফ্যামিলি ম্যান যারা আছে, বিভিন্ন ফ্যামিলি যারা আছে, যারা সেইভাবে এন্টারটেনমেন্ট পায় না, তারাও কিন্তু এই খেলাটাতে দারুণভাবে এনজয় করতে পারবে।
আহ, বলছি কি কি থাকছে এই ফ্যান পার্কে?
ফ্যান পার্কে ন্যাচারালি যেটা থাকবে সেটা হলো এখানে লাইভ স্ক্রিনিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় স্ক্রিন এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। তারপর বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট পার্ক থাকবে। তারপর যারা এখানে আসবে আইপিএল এর এই ফ্যান পার্কের খেলা দেখতে, তাদের দর্শকদের মধ্যে লটারির মাধ্যমে তাদের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির টোকেন উপহারের ব্যবস্থা থাকবে। তো ওভারঅল একটা সুন্দর প্যাকেজ।
আর এর মধ্যে কি কোনো টিকিটের ব্যবস্থা থাকছে?
কোনো টিকিটের ব্যবস্থা থাকছে না, দর্শক সাধারণের জন্য এটা টোটালটাই ফ্রি। প্রত্যেকেই এখানে শুধু আসবেন এবং টোটালটাই প্রবেশ অবাধ, এন্ট্রি ফি, কোনো এন্ট্রি ফি লাগছে না। এবং আমরা উত্তর দিনাজপুর ডিএসএর পক্ষ থেকে সকলকে আশ্বস্ত করছি এবং সকলকে আপনারা আপনাদের মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, রায়গঞ্জ স্টেডিয়ামমুখী হন আগামী শনি এবং রবিবার দুটোই। আপনারা তো জানেন যে রায়গঞ্জের শনিবার দিন সমস্ত দোকানপাট বন্ধ থাকে, তাদেরও আমরা সকলকে বলবো যারা আমাদের রায়গঞ্জের লোকজন আছেন সকলে যেন আসেন এবং রবিবার তো হলিডে, চাকরিজীবীরা তাদের পক্ষে খুব ভালো হবে। আশা করি শনি রবিবার একটা আমাদের রায়গঞ্জবাসী একটা সুন্দর উপভোগ্য একটা ক্রিকেট মনোরঞ্জন পাবে।
লোকের আশা করছেন কতটা?
দেখুন, আমরা তো আশা করছি ওভার যেন টেন থাউজেন্ড হয়।
সেটা কি সম্ভব জায়গা দেওয়া?
দেখুন, একসঙ্গে তো টেন থাউজেন্ড হবে না, রোটেটিভলি আসবে যাবে আসবে যাবে, টেন থাউজেন্ড আশা করছি।
নিরাপত্তাজনিত পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন আশা করছেন?
পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে কথা হয়েছে, ওনারা আমাদের ফুল কোঅপারেশন দেবেন এবং আমাদের রায়গঞ্জের যে কালচার এবং রায়গঞ্জের যা ঐতিহ্য, আশা করি আমাদের কিন্তু এইগুলো বিষয়ে রায়গঞ্জের খুব, রায়গঞ্জবাসীর দারুণ কোঅপারেশন থাকে এবং আশা করি এই অনুষ্ঠানেও থাকবে।